রসুল যখন মুস্কি হাসতেন, ইজা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনা সানায়াহু, আল্লাহর নবী যখন মুস্কি হাসতেন, কথা বলতেন, ভিতর থেকে যখন দাঁতগুলি দেখা যাইত, মনে হতো যেন ভিতর থেকে নূরের টুকরা চমকাচ্ছে। আল্লাহু আকবার, নূরের টুকরা চমকাচ্ছে। হযরত আনাস বলে, এক রাত, জাবের বলে, এক রাতে দেখি পূর্ণিমার চাঁদ, আবার বিশ্বনবীর চেহারা। আমি একবার রসুলের চেহারার দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আমার কাছে মনে হয়েছে চাঁদের গায়ে কালেমা আছে, রসুলের চেহারার মধ্যে কোনো কালেমা নাই। এমন রসুলকে ভালোবাসা কোথায় যাবেন? ভালোবাসা যাবে তো ইনশাআল্লাহ। বাংলাদেশে মুসলমান প্রমাণ দিয়েছে, ভারতের নুপুর শর্মা বেয়াদব যখন আল্লাহ নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে রসুলের শানে একটা মিছিল হয় নাই, এমন কোন মসজিদের ইমাম নাই, মুহাদ্দিস নাই যারা প্রতিবাদ করে নাই। সারা বিশ্বের কাফেরেরা দেখেছে বাংলাদেশ এমন এক দেশ রসুলের বিরুদ্ধে কথা বলে, অথচ এই দেশের মুসলমানরা চুপ থাকে না, মুসলমানরা গর্জে উঠে, যে কোনো বাতিলের বিরুদ্ধে মুসলমান দাঁড়িয়ে যায়।